নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। তা আজকে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে মঙ্গলবারের দিন আমার শ্বশুরবাড়ির এলাকার এদিকে গাছতলা বলে মহাদেবের স্থান, তা সেখানেই যাব। তা সকাল সকাল নিরামিষ খাবো তো, এই জন্য সকাল সকাল হাঁড়ি কড়াই মেজে এই যে রান্না বসিয়ে দিয়েছি, রান্না করে তারপরে যাব। আর শ্বশুরবাড়িতে এই মাটির চুলাতেই রান্না করা হয়, এই যে লাকড়ি আছে এটা দিয়েই মাটির চুলাতে রান্না করা হয়। উপোস করে যাব, রান্না করে থুয়ে যাব, এসে আবার খাওয়া দাওয়া করবো, শ্বশুর শাশুড়ি খাবে এই জন্য। তা এই যে রান্না বাড়া শেষ, গুছিয়ে গেছিয়ে বেরিয়ে পড়েছি আমার মেয়ে, হাজব্যান্ড আর আমি। অনেক অনেক সময় আমরা দল বেঁধে যাই, বাড়ির কাছেই যেহেতু দল বেঁধেও যাওয়া হয়। তাই এবার আমরা একা একাই যাচ্ছি, কারণ ঈদের ছুটিতে আসছি তো। আর অনেক দিন আমরা বাসায় যেহেতু থাকি সেজন্য যাওয়া হয় না, এই জন্য গেলাম আমরা সবাই মিলে। আর সবাই কাজে ব্যস্ত ছিল, এই জন্য যেতে পারি নাই। তা এই যে কোলার বাজারে চলে আসছি, এখান থেকে একটু ফল আর ঠাকুরের জন্য একটু মিষ্টি বাতাসা নেব। আর এই যে এই কোলার বাজারে আসার যে ব্রিজটা ভেঙে গেছে, তো এই জন্য এই যেখানে একটা কাঠের ব্রিজ করে দিছে। তাই এই জায়গাটা না অনেক সুন্দর লাগে, দুই পাশ দিয়ে জল যায়, এত সুন্দর লাগে, তাই জন্য একটু ভিডিও করলাম। তা ভিডিও করতে করতে দেখুন আমরা কিন্তু সেই গাছতলা বা মহাদেবের স্থানে চলে আসছি। এখানে বট গাছ আছে তো এই জন্য গাছতলায় নামটা বলে সবাই, তা গাছতলা নাম হয়ে গেছে এখন। তা দেখুন লোকজন কিন্তু চলে আসছে। আমরা আসার 5 মিনিট পরেই কিন্তু পূজাটা আরম্ভ হয়ে গেছিলো। তাই যে ঠাকুরমশাইও চলে আসছে, আর যে পুজো আরম্ভ হবে, মহাদেবের মাথায় জল ঢালা হবে, তা সেটারই প্রস্তুতি নেওয়া হচ্ছে। আমি বাইরে বসে আছি, একটু ভিতরে কি হচ্ছে না হচ্ছে একটু ভিডিও করে নিলাম। যখন পূজা হবে তখন যাব, একটু মহাদেবের মাথায় জলও ঢেলে আসবো, জল দুধ। তা দেখুন অনেকেই কিন্তু আসে, তা আজকেই দেখলাম অনেক কম মানুষ, অনেকটাই কম। তা যেহেতু ঈদের সময় অনেকেই ধান পানের সময় আবার সবাই ব্যস্ত ধান পান ওঠানোর জন্য। তা আমি এই যে বাইরে থেকে একটু ভিডিও করার চেষ্টা করছিলাম, কিন্তু ভালোভাবে পারছিলাম না, আমি জুম করে ভিডিও করছিলাম। তা যেইটুকুন হলো। তাই যে এখন কিন্তু আমরা মহাদেবের মাথায় যে জল তারপরে বেলের পাতা দিয়ে আসছে, ওই দেখুন এখন আমাদের অঞ্জলি দেওয়ার সময় অঞ্জলি দিতে হবে। তা ঘরটা একটু ছোট তো এই জন্য ওখানে যে সবাই মিলে অঞ্জলি দেওয়া যায় না, আর সবাই ধরুন আসে উপোস করে আসে, সবাই অঞ্জলি দিবে, তাই বাইরে বসে অঞ্জলি দিতে হবে। এর জন্য কিন্তু আমাদের যে বাইরে ফুলের ব্যবস্থা করে দেয়, আবার অঞ্জলি দেওয়া হয়ে গেলে এখান থেকে ফুল নিয়ে যায়। তা আমাদের অঞ্জলি দেওয়া শেষ, এখন প্রসাদ খাওয়ার পালা। তা এই যে এই দাদু, বুড়ো দাদু, এই দাদুই কিন্তু আমাদেরকে আগে পুজো করতো, তা এখন ওনার ছেলে করে, আর উনি সব মানে ঝাড়ফুঁক করে দেয় সবাইকে। আর এখানে আর একটা বিশেষ আছে যেখানে এক কাকা বসেন, উনি নিরামিষ ভাজা নিরামিষ ছোলা নিয়ে। তা প্রত্যেকবার এখানে এসে আমাদের খাওয়া হয়। আর ওর বাবার তো এই ভাজাটা সবার সব থেকে ফেভারিট। আসলে তো মানে 50-60 টাকার প্যাকেট, ওই দেখেন বড় প্যাকেট কিনে নিয়ে যায় বাড়ির সবার জন্য, নিজের জন্য। তাই ছোলাটা দিয়ে ভাজাটা না খেতে খুব ভালো লাগে। নিরামিষ যেহেতু, উপোস প্রসাদ খাওয়ার পরে ঝাল ঝাল কিছু খেতে মন চায়, এটা খেলে ভালো লাগে। তা এই তো আমাদের পুজো দেওয়া শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে বের হয়ে গেলাম। এই যে মেয়ে আসছে পেছনে। আর এই জায়গাটা দেখুন, অন্যদিন এসে আমি খুব ভালো করে আবার দেখাবো, কিন্তু এখন দেখাতে পাচ্ছি না। তা খুব সুন্দর একটা জায়গা, আর ওই পাশে কিন্তু শ্মশানও আছে। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তা আজকের মতন টাটা, বাই বাই।